Bangladesh Ireland T twenty সিরিজের ট্রফি উন্মোচন হতে যাচ্ছে রেডিসন ব্লুর সামনে। এক পাশে লিটন দাস হেঁটে আসছেন এবং অন্য পাশে পল স্টার্লিং, আইরিশ ক্যাপ্টেন। আপনারা দেখতে পাচ্ছেন লিটন দাস হেঁটে আসছে, এই পাশ থেকে পল স্টার্লিং আসছে। দুজনে এসে হ্যান্ডশেক করবেন, হ্যান্ডশেক করছেন লিটন দাস এবং পল স্টার্লিং। এখন ট্রফি উন্মোচন করবেন। একজন এসে দেখিয়ে দিচ্ছেন কিভাবে ট্রফিটা উন্মোচন করতে হবে এবং পল স্টার্লিং এবং লিটন দাস দুজনে বুঝে নিচ্ছেন। একটু পরেই ট্রফি উন্মোচন করা হবে। ফটো সেশন চলছে। এখন ট্রফি উন্মোচন করবে লিটন দাস এবং পল স্টার্লিং। দুজনেই সামনে এসে হ্যান্ডশেক করছেন এবং ফটো সেশন করছেন। লিটন দাস এবং পল স্টার্লিংয়ের টি টোয়েন্টি সিরিজের মধ্যে কে জিতবে কে হারবে সেটি দেখা যাবে। তবে লিটন দাস এবং লিটন দাসের দল বাংলাদেশ দল এগিয়ে থাকবে বলে মনে করছি, যেহেতু আইরিশদের সে অভিজ্ঞতাটা থেকে অনেক এগিয়ে Bangladesh Cricket দল। সেক্ষেত্রে বোঝা যায় হয়তো এই সিরিজ বাংলাদেশ তিন শূন্যতে জিততে পারে। লিটন দাস ট্রফি রেখেছেন এবং ফটো সেশন করছেন। সবাই এসে ফটো সেশন করছেন, দুজনেই ট্রফি ধরেছেন এবং পাশ দিয়ে লিটন দাস চলে যাচ্ছেন ট্রফি উন্মোচনে শেষ করে। চট্টগ্রামের রেডিসন ব্লুতেই এই ট্রফি উন্মোচনটি করা গেল। ফটো সেশন চলছে। এখন ট্রফি উন্মোচন করবে লিটন দাস এবং পল স্টার্লিং। দুজনেই সামনে এসে হ্যান্ডশেক করছেন এবং ফটো সেশন করছেন।